তো স্কুল থেকে এসে চান পান করে কাঁচাগুলো ভিজিয়ে শুধু এই সাদা শাড়িটা এই যে এই শাড়িটা শুধু কেচেছি বাদবাকি সর্দি করেছে না এত তো বাদবাকি সব কাঁচা ভেজানো ছেলেদের জামা তো দেখেছেন কি নোংরা করে নিয়ে আসে তো সেগুলো একটু ভিজিয়ে না রাখলে হয় না তাই এইটা দেখলাম একটু সিঁদুর মতো লেগেছে তো ওই জন্যে এটাকে কেচে দিলাম দিয়ে চান করে এই জামা কাপড় মাও কাপড় জামাগুলো ধুয়ে রেখেছিল ওগুলো চান করলাম এসে মিলতে এসেছি আর কি সর্দি করে ওই জন্য ভাবলাম চুলটা খুলে একটুখানি রোদে গিয়ে দাঁড়াই মানে মিলতে মিলতে রোদে তো দাঁড়ানো যাবে না এখন ওই যতটা কাপড় মিলতে মিলতে যতটা দেখা যায় তো চলুন জামা কাপড়টা মিলেনি আর এখন তো রোদ দূর তো থেকে থেকে কি করা উঠবে যে ধারণার বাইরে চলুন বন্ধুরা ক্লিপগুলো দিয়ে দিই দিয়ে বের ছাদের চা রোদ্দুর আর থাকা যাবে না চলুন নিচে যাওয়া যাক তো বন্ধুরা ছাদ থেকে নিচে চলে এসেছি এসে নাকটা কি করছে কি বলব তো এসে রান্নার জোগাড় করি চালটা ভাতটা ধুয়ে রাখি ধুয়ে রেখে একটু মুড়ি খাবো ভাবছি দাদা ভাই এই পাউরটিগুলো এনেছে তো রোজ রোজ পাউরুটি খেতে ভাল লাগবে না একটু মুড়ি খাবো তো চলুন বন্ধুরা এসে যে আমি মুসুর ডাল বের করে নিয়েছি মুসুর ডাল আর এই যে চালটাকে ধুয়ে নেবো চালটা চালটা ধুয়ে নেবো ধুয়ে রেখে দেবো রেখে দিয়ে তারপরে একটু মুড়ি ও যেতেই হবে মামা কেয়া ধুয়ে কেয়া

শান্ত দিলাম রেখে দিলে পেঁয়াজ তো খারাপ হয় না গল গলে হয়ে গেছে তো লাস্টে আবার একটুখানি প্যানটাকে নিচে বলে আবার যে বসে ভাতটা ঝরঝরে থাকবে এ হয়ে যায় মানে গায়ে গায়ে জমিয়ে যায় जूते लेके मेरे घर पहुंचो। हम लोग अच्छे से प्रैक्टिस करके हरा देंगे क्या जूते मिले हैं मुझे डांस करने में बहुत मजा आएगा डाले देखे लेकिन दोस्तों जूते वापस करने से पहले क्यों सा बेड़ा साहब हमें चले আপ৅ধাকেদ ক্ধপেে তুটে ইযাকেলাক৅াকে অটুডাপে নিন্া এই কদ্যিন য়ায় কার�oখ এরমানেযে কারনি ্সমাকে ইর আয়াটগেনয়বা� ался、газ núd67 াম২া চাডাাকেরকেডডেসে জস঳াখযাটে আডপ তাকেঙে সাখলে

যতক্ষণ না রান্না হয় ততক্ষণ খাব তারপরে চলুন রান্না করব তো চলুন বন্ধুরা মুড়িটা খেয়ে নেবো খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো তো আজকে করবো ডাল আলু ভাতে আর দেখি ডিম আছে ডিম যদি ভাজি তো চলুন না করে রেখে দিচ্ছি বন্ধুরা টাটা আজকের মেনু কেমন মানে কে কে পছন্দ করো ডাল পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা আর পাতলা করে মুসুর ডাল করবো তো কে কে পছন্দ করো কমেন্ট বক্সে জানাবেন তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা টাটা